একজন মা তিনি প্রশ্ন করেছেন যে আমার সন্তান সত্যের পথে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে মারা গিয়েছে, তো হুজুর এখানে আমার ছেলে কি শাহাদাতের মর্যাদা পাবে? আমার ছেলেকে কি শহীদের মর্যাদা আল্লাহ তাআলা কি দান করবেন? আসলে এখানে বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে কারিমে আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটা হচ্ছে যে পানিতে ডুবে মারা গেলে অথবা কোনো কিছু চাপা পড়ে, যেমন পাহাড়ের পাদদেশে অনেক পাহাড়ি এলাকায় লোকজন বসবাস করে, ঘরবাড়ি তৈরি করে, তো ভূমিধস বা পাহাড় ধসে অনেক সময় ঘুম ঘুমের মধ্যেই অনেক সময় মারা যায় বহু লোক। তো এই অবস্থায় যদি কেউ মারা যায় তো এরা শাহাদাতের মর্যাদা পাবে যদি তারা ঈমান নিয়ে মারা যায়। যদি কারো ঈমান থাকে তো সেক্ষেত্রে শাহাদাতের মর্যাদা পাবে। আগুনে পুড়ে মারা গেলে, পানিতে ডুবে মারা গেলে, অ্যাক্সিডেন্টে মারা গেলে সেক্ষেত্রে শাহাদাতের মর্যাদা পাবে, কিন্তু শর্ত আছে, সেটা হচ্ছে ঈমান থাকতে হবে। কিন্তু আমাদের দেশে হরিচরণও যদি মারা যায় অ্যাক্সিডেন্টে, সেক্ষেত্রে বলা হয় শহীদ হরিচরণ। এটা ঠিক না, সঠিক নয়। ইমানটা থাকা জরুরি। আর শহীদ শব্দটা একেবারে সবার কাছে খুব প্রিয়। ইসলামের অন্য অন্য শব্দ এরা পছন্দ না করলেও ব্যাপকভাবে সবাই শহীদ। জীবনে একক তো নামাজও পড়ে নাই, কেবলার দিকে জীবনে মাথাটা একবারও ঘুরায় নাই। নামটা হচ্ছে একেবারে বিধর্মীদের নাম। সারা জীবন নাস্তিকতার রাজনীতি করেছে, হ্যাঁ, অথচ মারা গেলে বলে যে শহীদ অমুক, শহীদ তমুক, শহীদ মিনার, এই জাতীয় বলা হয়। এগুলো হচ্ছে সুবিধাবাদ, জিন্দাবাদ। তো সেক্ষেত্রে হঠাৎ মৃত্যু হওয়াটাও একটা আযাব গজবের শামিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৌতুল ফুজাতে আখজাতুল আসাফ। হঠাৎ মৃত্যু হওয়া এটা একটা আযাব গজবের শামিল।
আর কিয়ামতের আগে হঠাৎ হঠাৎ মৃত্যু হবে মানুষের, মৌতুল ফুজাত, হঠাৎ মৃত্যু হবে। কিয়ামতের আগে হঠাৎ হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে। তো মা যেটি প্রশ্ন করেছেন, এক মা, যে তার ছেলের যে পুলিশের গুলিতে সত্যের পথে আন্দোলন করতে গিয়ে মারা গিয়েছে, সে শাহাদাতের মর্যাদা পাবে কিনা? আল্লাহ চায় তো অবশ্যই পাবে, কারণ সত্যের পথে ওয়াফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়া ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় যারা মারা যায় সত্যের পথে হকের পথে আন্দোলন করতে গিয়ে, তোমরা তাদেরকে মৃত বলো না, বাল আহিয়া, বরং তারা জীবিত। অন্য আয়াতে আল্লাহ বলছেন আল্লাহ তাআলা তাদেরকে রিজিক পাঠিয়ে খাবার খাওয়ান। তো অবশ্যই শাহাদাতের মর্যাদা পাবেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।